হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একজন মানুষের জীবন নিয়ে যার নাম শুনলেই একসময় ইন্টারনেট দুনিয়ায় ঝড় উঠেছিল। তিনি মিয়া খলিফা। একদিকে তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে বেশি সার্চ করা নামগুলোর একটি, অন্য ভয়, পরিবারের বয়কট, সামাজিক চাপ আর মানসিক ভাঙনের ভেতর দিয়ে যাওয়া এক বাস্তব মানুষের গল্প। আজকের ভিডিওতে আমরা তার জন্ম থেকে শুরু করে 2026 সাল পর্যন্ত পুরো জীবনযাত্রা একসাথে জানব। কিভাবে একটি হিসাব করে নেওয়া সিদ্ধান্ত তাকে রাতারাতি ভাইরাল করে দেয়, আবার কিভাবে সেই পরিচয় থেকে বেরিয়ে এসে তিনি নিজেকে নতুন করে গড়ে তুলেছেন। তো চলুন শুরু করি। মিয়া খলিফার আসল নাম সারা জো শামুন। তিনি জন্মগ্রহণ করেন 10 ফেব্রুয়ারি 1993 সালে লেবাননের বৈরুতে। তার পরিবার ছিল একটি কনজারভেটিভ খ্রিস্টান পরিবার এবং ছোটবেলায় তিনি ফরাসি মাধ্যমে পড়াশোনা করেন। 1990-এর দশকে লেবাননের রাজনৈতিক অস্থিরতার কারণে 2001 সালে মাত্র 8 বছর বয়সে তার পরিবার আমেরিকায় চলে আসে এবং মেরিল্যান্ডের মন্টগোমারি কাউন্টিতে বসবাস শুরু করে। নতুন দেশ, নতুন সংস্কৃতি এবং আলাদা পরিচয়ের কারণে স্কুলে তাকে অনেক বুলিং ও সামাজিক চাপের মুখোমুখি হতে হয়, বিশেষ করে 9/11-এর পর আরব ব্যাকগ্রাউন্ডের জন্য। হাই স্কুলে তিনি খেলাধুলায় যুক্ত ছিলেন, কিন্তু নিজের শরীর, পরিচয় ও আত্মবিশ্বাস নিয়ে দীর্ঘদিন স্ট্রাগল করেছেন। পরে তিনি ভার্জিনিয়ার মাসানুটেন মিলিটারি একাডেমিতে পড়াশোনা করেন এবং University of Texas at El Paso থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পাশাপাশি জীবিকা চালানোর জন্য তিনি বারটেন্ডিং, মডেলিং এবং কিছু টিভি প্রজেক্টেও কাজ করেছিলেন। 2014 সালে মাত্র 21 বছর বয়সে তার জীবনে এমন একটি মোড় আসে যা ভবিষ্যতে তার পুরো পরিচয় বদলে দেয়। স্টুডেন্ট লোনের চাপ, কম বেতনের চাকরি এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার কারণে তিনি একটি প্রাপ্তবয়স্ক বিনোদন সংক্রান্ত কাজে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তটি তিনি হঠাৎ নেননি। পরবর্তীতে তিনি নিজেই বলেন, তিনি হিসাব করেই ভেবেছিলেন যে খুব অল্প সময় কাজ করবেন, কয়েকটি ভিডিওর মধ্যেই থেমে যাবেন এবং তারপর স্বাভাবিক জীবনে ফিরে যাবেন। তার ধারণা ছিল, কয়েকটি ভিডিও করলে হয়তো তেমন কেউ খেয়ালই করবে না। তিনি নিজের স্টেজ নেম রাখেন মিয়া খলিফা, যেটা আসে তার পোষা কুকুরের নাম মিয়া এবং র্যাপার উইজ খালিফার নাম থেকে। 2014 সালের শেষের দিকে তার প্রথম দিকের একটি ভিডিও ইন্টারনেটে প্রকাশ পায় এবং সেটিই অপ্রত্যাশিতভাবে ভাইরাল হয়ে যায়। মজার বিষয় হল, এটি তার প্রথম শ্যুট হলেও তিনি বা স্টুডিও কেউই ভাবেনি যে এই ভিডিওটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তিনি ভেবেছিলেন হয়তো তিন চারটি ভিডিওর পর বিষয়টা থেমে যাবে, কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টোটা। ওই প্রথম দিকের ভিডিওটি দ্রুত বিভিন্ন সাইটে ছড়িয়ে পড়ে এবং অল্প সময়ের মধ্যেই তার নাম সার্চ ট্রেন্ডে উঠে আসে। এরপর তার দ্বিতীয় এবং তৃতীয় ভিডিও প্রকাশের আগেই মানুষ তাকে চিনতে শুরু করে। অর্থাৎ তিনি কোনো চার্টে ওঠার পর ভাইরাল হননি, বরং ভাইরাল হওয়ার কারণেই চার্টে ওঠেন।
2015 সালের জানুয়ারিতে মাত্র কয়েক মাস কাজ করার মধ্যেই তিনি বিশ্বের অন্যতম জনপ্রিয় সার্চ করা পারফর্মারে পরিণত হন। এই সময় পর্যন্ত তিনি মোটামুটি 12টি ভিডিওতে কাজ করেছিলেন, পুরো কেরিয়ার জুড়ে, যা 3 মাসেরও কম সময়ের মধ্যে শেষ হয়ে যায়। পরবর্তীতে তিনি জানান, এত অল্প সময়ে এত বড় পরিচিতি তার মানসিকভাবে সামলানো অসম্ভব হয়ে পড়ে। তিনি কখনোই ভাবেননি যে তার প্রথম দিকের ভিডিওগুলোর একটি এভাবে সুপারহিট হয়ে যাবে এবং তার নাম সারা বিশ্বে পরিচিত হয়ে যাবে। এই হঠাৎ জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে শুরু হয় ভয়ঙ্কর প্রতিক্রিয়া। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আরব বিশ্বে তার বিরুদ্ধে প্রচণ্ড সমালোচনা হয়। সামাজিক মাধ্যমে তাকে হুমকি দেওয়া হয়, অসংখ্য কটূক্তি করা হয় এবং তার পরিবারও তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। পরবর্তীতে তিনি বলেন, এই সময়টা ছিল তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ও মানসিকভাবে বিধ্বংসী অধ্যায়। তিনি এটাকে নিজের জীবনের একটি অপরিণত ও বিদ্রোহী সিদ্ধান্ত বলে বর্ণনা করেন। এসব ঘটনার পর 2015 সালের শেষের দিকেই তিনি সেই ইন্ডাস্ট্রি পুরোপুরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তবে ইন্টারনেটের বাস্তবতা হল, একবার কিছু ভাইরাল হয়ে গেলে তা পুরোপুরি মুছে ফেলা প্রায় অসম্ভব। এমনকি 2026 সালেও তার সেই প্রথম দিকের ভিডিওগুলো ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। ইন্ডাস্ট্রি ছাড়ার পর মিয়া খলিফা একেবারে সাধারণ জীবন শুরু করার চেষ্টা করেন। তিনি মিয়ামিতে প্যারালিগাল ও বুককিপার হিসেবে কাজ করেন এবং ধীরে ধীরে নিজেকে মানসিকভাবে স্থির করার চেষ্টা করেন। এরপর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি নতুন পরিচয়ে ফিরে আসেন। আজ তিনি একজন সফল ডিজিটাল ইনফ্লুয়েন্সার, মিডিয়া পার্সোনালিটি এবং উদ্যোক্তা। ফ্যাশন, খাবার, খেলাধুলা ও সামাজিক বিষয় নিয়ে তিনি নিয়মিত কথা বলেন। তিনি বিভিন্ন অনলাইন ও টিভি শোতে কাজ করেছেন, ওয়েব সিরিজে নিজ চরিত্রে উপস্থিত হয়েছেন এবং 2023 সালে নিজের একটি জুয়েলারি ব্র্যান্ডও লঞ্চ করেন। 2024 সালে নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি টাকা, পরিচয় এবং প্রাইভেসি নিয়ে খোলামেলা কথা বলেন। ব্যক্তিগত জীবনে তিনি বিয়ে এবং সম্পর্কের ওঠানামার মধ্যে দিয়ে গেছেন, যেগুলো তাকে মানসিকভাবে আরও পরিণত হয়েছে বলে তিনি নিজেই স্বীকার করেন। বর্তমানে তিনি নিজের মানসিক স্বাস্থ্য, স্বাধীনতা এবং ভবিষ্যৎকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। 2026 সালে এসে বিভিন্ন সূত্র অনুযায়ী তার আনুমানিক নেটওয়ার্থ 5 থেকে 8 মিলিয়ন ডলারের মধ্যে। আজ তিনি একজন মানুষ যিনি তার অতীতকে লুকিয়ে নয়, বরং সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে চলেছেন। একসময় যে মেয়েটা ভেবেছিল তার জীবন শেষ হয়ে গেছে, আজ সে নিজেই তার গল্পের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল মিয়া খলিফার পুরো জীবনের গল্প। একটি হিসাব করে নেওয়া সিদ্ধান্ত কিভাবে পুরো জীবন বদলে দিতে পারে, আর সেই জীবন থেকে আবার কিভাবে নতুন করে দাঁড়ানো যায়, তার বাস্তব উদাহরণ। তোমাদের এই গল্প কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই।